সিসিটিভিটা চালু করছি, দেখি কতদূর যায়।
হ্যাঁ,
বাড়ি পর্যন্ত কতদূর দেখি যাইছে, সিসিটিভিটা চালু করছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। কয়েকদিন আগে থেকেই প্ল্যান চলতেছে যে পূজাতে যে 3 দিন বন্ধ আছে কোথায় যাওয়া যায়। আসলে এতদিন ধরে প্ল্যান করেও কোনো কিছুই করতে পারতেছিলাম না, প্ল্যান হচ্ছিল না, সবাই সবার মতো করে বিজি ছিল, যার কারণে প্ল্যান মোটামুটি ক্যান্সেল করেই ফেলেছিলাম যে না, এখন আর এই বন্ধে হয়তো কোথাও ঘুরতে যাওয়া হবে না। তো হঠাৎ করেই সজীব বলল যে ঠিক আছে তাহলে সব কিছু বাদ দে, চল আমার বাড়িতে যাই। সো কোনো কিছু চিন্তা না করেই ফাইনাল করে ফেললাম যে ঠিক আছে তাহলে ওদের বাড়িতেই যাওয়া যাক, কেননা এতদিন ধরে কোথাও ঘুরতে যাইনি, জীবনটা একেবারে একঘেয়েমি চলে আসতেছিল, প্রতিদিনের রুলস একদম সিমিলার হয়ে যাচ্ছিল, অফিস, অফিস টু বাসা, আবার অফিস, এরকম। সো এ কারণেই ভাবলাম যে কোনো কিছু চিন্তা না করেই রাজি হয়ে যাই যে ঘুরে আসি এই বন্ধের কয়েকটা দিন, একটু নিজেকে সময় দেই, একটু অন্যরকম পরিবেশে ঘুরে আসি। সো যে কথা সেই কাজই। এখন বের হয়ে গেছি ফেনী যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন ফেনী যাচ্ছি। রাইট now এখন আছি মগবাজার ফ্লাইওভারে। মগবাজার ফ্লাইওভার দিয়ে উঠে যাব। প্ল্যানটা হচ্ছে মগবাজার দিয়ে ফ্লাইওভার দিয়ে উঠে একদম সোজা চলে যাব রাজারবাগ, রাজারবাগ থেকে ডান দিয়ে মতিঝিল হয়ে টিটিপাড়া। এখন আছি আমরা মোহাম্মদ হানিফ ফ্লাইওভারে। তো যাওয়ার আগে তো অনেক মানুষ পাওয়া যায়, কিন্তু যাওয়ার পরে that means ট্যুরের সময় এসে গেলে সবার ব্যস্ততা বেড়ে যায়। যাই হোক, আমরা যারা মিলে প্ল্যান করতেছিলাম সবাই বিভিন্ন কাজে বিজি হয়ে যাওয়াতে এবার মনে হচ্ছিল যে প্ল্যানটাই হবে না। তার মধ্যে থেকে আবার হচ্ছে আজকে সকালে জয়নালকে কল দিলাম যে দেখি এক কথাতে রাজি হয়ে গেল, বলো ঠিক আছে যেহেতু ফ্রি আছি যাওয়াই যায়। সো সেই প্ল্যান অনুযায়ী আজকে যাচ্ছি আমরা তিনজন, দুইটা বাইকে, একটা আমারটা আর একটা পেছনে আছে সজীব, জয়নাল আছে। সো আমরা হানিফ ফ্লাইওভারের টোলটা আগে দিয়ে নেই, তারপর বাকি কথা। দিয়ে টোল প্লাজা থেকে বের হয়ে গেছি, সজীব আছে পেছনে। তো আমাদের প্ল্যান মূলত হচ্ছে আমরা ফেনীতে যাব, সজীবদের বাড়ি ফেনীতে। তো ওদের বাড়িতে মূলত যাব। ওখানে থেকে যে যে স্পটগুলো ঘোরা যায়, আশেপাশে হোক একটু দূরে হোক, সেগুলো ঘুরে দেখব। আর যদি বলেন যে ঘোরার কথা, আমার মাথাতে সর্বপ্রথম বাইকই আসে। বাইক দিয়ে যেখানে ইচ্ছে আপনি ঘুরতে পারবেন, যেখানে ইচ্ছে আপনি দাঁড়াতে পারতেছেন, যেখানে ইচ্ছে আপনি চা খেতে পারতেছেন, এর থেকে আর কি শান্তির জিনিস আছে? হ্যাঁ ঠিক আছে, হাইওয়েতে বাইক রিস্কি, কিন্তু সেফটি, আপনি সেফটি দিয়ে যদি চালান, নিজে সতর্কতা অবলম্বন করা লাগবে সবার আগে, বাকিটা আল্লাহ ভরসা। ঠিক আছে ব্রোস, তাহলে চলেন যেতে থাকি, দেখা যাক কতটুকু সময় লাগে। আমরা অলরেডি লেট করে ফেলছি, সকাল সকাল বের হতে চাচ্ছিলাম, কিন্তু সকাল থেকে ছোটোখাটো কাজে লেট হয়ে গেল। অলমোস্ট 4:30 বেজে গেছে, 4:26 বাজে। যেতে যেতে রাত হয়ে যাবে, কিন্তু আমরা কভার করা ট্রাই করব যত দ্রুত সম্ভব। এখান থেকে একেবারে ডিরেক্ট কুমিল্লাতে যে একটা ব্রেক দিব, কুমিল্লার ব্রেকের পরে মহিপাল, ফেনীর মহিপাল যে একটা ব্রেক দিব, দেন ওদের বাড়িতে চলে যাব। মহিপাল থেকে ওদের বাড়ি প্রায় 30-40 কিলোমিটার দূরে, ভেতরে। সো আমাদের ওইভাবে একটু চালানো লাগবে, ট্রেনে চালাবো। এখন আছে চিটাগাং হাইওয়েতে, গাড়ির প্রেশার আছে, মোটামুটি ভালোই প্রেশার আছে। তারপরেও দেখা যাক, যখন প্রেশারটা একটু কম থাকবে তখন একটু টানার চেষ্টা করব, আর বাকিটা সময় সেফলি রাইড করব। আর একটা কথা, সেটা হচ্ছে এই রোডটাতে একটু সাবধানে চালানো লাগবে, কারণ হচ্ছে রোডটা মোটামুটি ফ্রেশ আছে, বাট হচ্ছে কিছু কিছু জায়গায় টিউমারের মতো আছে। সাইনবোর্ড এরিয়াতে জ্যাম পড়ে গেছে, এটা ভাগ করে দেওয়ার পরও যে কিভাবে এত জ্যাম পড়ে সেটা বুঝতে পারি না। সজীবরা কি আছে? না, আশেপাশে তো নেই। আরে ভাই, প্রায় 40-45 মিনিট জ্যাম ঠেলার পরে মাত্র চলে আসছি চিটাগাং হাইওয়েতে। মানে এটা হচ্ছে ডেমরা, ডেমরা এদিকে বাম দিকে চলে যায়। এই জ্যাম নাকি মদনপুর পর্যন্ত জ্যাম, যতটুকু গুগল থেকে দেখলাম মদনপুর পর্যন্তই ছিল। কোনো একটা ব্রিজ ঠিক করতেছে, যার কারণে এই জ্যামটা লাগছে। আরও 5-7 কিলো এরকম জ্যামের মধ্যে দিয়ে চলা লাগবে। কি যে এক অবস্থা, ট্যুরে যাওয়ার জ্যাম, মানে ট্যুরে যাওয়ার আগ্রহ কমে যাচ্ছে একেবারে, এই জ্যামে পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে। জ্যাম ঠেলতে ঠেলতে চলে আসছি কাঁচপুর ব্রিজের উপরে, এখানেও জ্যাম। এখানে অ্যাটলিস্ট অটোগুলা রিক্সাগুলা উল্টা দিক দিয়ে আসে না, যার কারণে জ্যামটা মানে বাইকের লেনটা একটু হলেও ফাঁকা পাচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে ভাই, জ্যাম একদমই ভালো লাগতেছে না। মানে ট্যুরের শুরুতে পুরো ব্যাড বাস খেয়ে গেলাম। তারপরও যেহেতু বের হয়েছি, ব্যক্ত করা যাবে না, ইনশাল্লাহ জ্যাম শেষ হয়ে যাবে। আর সজীব আর জয়নাল অনেক পেছনে পড়ে আছে, ওরা এখনও সানাইপার পড়ে আছে, চিটাগাং রোড সানাইপার এখনও ওখানেই পড়ে আছে। আমি অনেক আগে চলে আসছি, দেখি জ্যামটা ক্রস করে ওদের জন্য দাঁড়াবো, কিন্তু ওদের আসতে অ্যাটলিস্ট আধা ঘন্টা থেকে 40 মিনিট প্লাস লাগবে। এতটুকু সময় ওয়েট করব, এমনিতে সময় লস্ট হয়ে গেছে অনেক। এমনি লেট করে বের হয়েছি বিকালবেলা, ভাবছি যে আজকের দিনটা অ্যাটলিস্ট জ্যাম পাবো না, কিন্তু আনফর্চুনেটভাবে জ্যাম পড়ে গেছে, কিছু করার নেই। ভাই রে ভাই, কি এক করুণ এক ইতিহাস! যেই রোডে 70, 80, 90, 100 নিচে গাড়িই চলে না, সেখানে আজকে 15, 16, 17, 20-এর নিচে গাড়ি চালানো লাগতেছে। এর থেকে দুঃখের আর কিছু আছে বলেন তো দেখি? দিন থেকে রাত হয়ে গেল, তারপরও জ্যাম শেষ হলো না।
পুরোটা
হুম। বল। ঢাকা থেকে ফেনীতে এসে তোমার কেমন লাগতেছে?
অসাধারণ, অসাধারণ, অদ্ভুত এক পরিবেশ, যেখানে আছেন আমাদের বন্ধু।
হুম।
ছোটবেলা থাকুগুলা নাইবা বলি, কারণ।
আমাদের ফেনীতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 11:30 বেজে গিয়েছিল। আমরা দাউদকান্দি পর্যন্ত জ্যাম পেয়েছিলাম, তারপরে বৃষ্টি শুরু হয়েছিল, যার কারণে ব্লগ করতে পারিনি। ঠিক আছে ব্রোস, তাহলে গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।